কেন মানুষ এত হইচই করে মনিরামপুরে আসার কারণ আমি জানি। কেন যে আপনারা শুনেছেন যে মনিরুদ্দিন ভাই মরে গেছে, কিন্তু ই ফের কবর থেকে জিন্দা হয়ে এলো নাকি? হ্যাঁ, এই বলে আপনারা একটু হুড়পাড় বেশি করে আসছেন কেন? বিশেষ করে আপনাদের পাকুড়, সাহেবগঞ্জ, এই দুইটা জেলার মানুষ আমাকে আশা করি প্রত্যেকেই দেখেছেন ও প্রত্যেকে আমার ওয়াজ শুনেছেন। আপনারা এত মানুষ আসতেন না, আমি বুঝতে পারছি। আর এত মানুষ, এত শ্রোতা হওয়ার একটাই কারণ যে আমরা তো শুনেছিনু মরে গেছে, আমরা তো শুনেছিনু যে ইন্তিকাল হয়ে গেছে। কতবার আপনাকে এখানে আসার কথা ছিল, কিন্তু প্রচণ্ড অসুস্থতার কারণে আসতে পারিনি। আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে দুনিয়াতে পুনরায় বাঁচিয়ে রেখেছেন। এই জন্য আপনারা আমাকে দেখতে পেলেন বা আমি আপনাদের দেখতে পেলাম। এই জন্য বলি যে আপনারা একটু ধীর মস্তিষ্কে আপনারা বসেন। নাম্বার, আর স্টেজে যারা বসে আছেন, আপনারাকে অনুরোধ করবো, আমার চেয়ারখানটা হিলায় নাকি ভাই? কেন আমার চেয়ার হিলছে তো মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। হাসছেন কেন? অ্যাকচুয়ালি কথা, ওই জন্য বলছি যে কি আপনারা বসে আছেন, স্টেজে বসে আছেন, বসে থাকেন। আপনারাকে আমি স্টেজ থেকে নামিয়ে দিচ্ছি না বা নামাবো না, কিন্তু আপনারা হিলা লড়া করবেন না, আপনারা চুপচাপ বসেন। আমি আমার গতিতে যতটুকুন পারবো ইনশাল্লাহ আমি আপনাদের আলোচনা শোনাবো। তবে মাইকম্যান ভাই আসা অনেকটা আওয়াজ আমার দিকে ফিরিয়ে দিয়েছে, আরও চেষ্টা করছে। আর স্ট্যান্ডগুলো আস্তে আস্তে ভাই তোমরা একে একে আপন আপন স্ট্যান্ডগুলো নামিয়ে দাও। আর দাঁড়ানো শ্রোতাদের বলি, আপনারা আস্তে আস্তে বসার চেষ্টা করুন। আর বসানো শ্রোতাদের বলি যে আপনারা আপনাদের আওয়াজগুলো বন্ধ করার চেষ্টা করুন, কথা বলবেন না, কথা শুনবেন। কেন? শোনার জন্যই তো আপনারা ডেকেছেন নাকি? এবার শোনার জন্য ডেকে আপনারাই যদি বলেন, তবে আমি শুনি, আপনারা বলেন নাকি ভাই?
আমি বলবো, আপনারা শুনবেন, তার জন্য তো ডেকেছেন নাকি? বলতে তো সবাই জানে, আমরা তো সবাই কথা বলি। আল্লাহ তো আমাদেরকে বড় একটি নিয়ামত দিয়েছেন, আল্লামাহুল বায়ান। আমি মানুষকে কথা বলার শক্তি দিয়েছি, কিন্তু অন্য কোনো প্রাণীকে কথা বলার শক্তি দিই নাই, কিন্তু পৃথিবীর মানুষকে তা দিয়েছি। সেহেতু আমরা তো সবাই কথা বলতে পারি, তবে কেউ বললে কাউকে শুনতে হয়, কেউ যদি না শুনে কেউ বলতে পারে না। এটা আমি মনিরুদ্দিন লিখিত চ্যালেঞ্জ করব। কেউ বলে আর কেউ যদি না শোনে, তবে বলনেওয়ালা বলতে পারে না, সে ও যাই বলুক, একজনকে শুনতে হবে, তবে অন্যজন বলতে পারবে। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. بسم الله الرحمن الرحيم. وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. আল কোরআন। সম্মানিত
তবে কাপের এই সাইডটা ধরেন, আমাকে একটু আঙ্গুল দিয়ে মানে ঘুরিয়ে ধরেন, আমাকে এই আঙ্গুলটা দিয়ে।
আপনি খেলে ই করুন।
সম্মানিত ও যোগ্যতম আজকের সভার সভাপতি মহাশয়, উপস্থিত ওলামায়ে একরামগণ, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি, ইসলাম পিপাসিত ভাই ও বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বয়সপ্রাপ্ত বাপ এবং চাচারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা ও ভগ্নীগণ, প্রশংসা ওই মহান আল্লাহর, যেই মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় মহান আল্লাহ আমাকে মৃত্যুর কাছাকাছি পৌঁছে দিয়ে পুনরায় ফিরিয়ে আপনাদের মাঝে উপস্থিত করেছেন। তাই আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আমার সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা মনিরামপুর গ্রামের মানুষ এবং ঝাড়খণ্ড রাজ্য, পাকুড় জেলা, থানা কি পড়ে? আচ্ছা, আমার মতো, আমার গ্রাম থানা একই, গ্রাম ও থানা হরিশ্চন্দ্রপুর, ডিস্ট্রিক্ট মালদা, ওয়েস্ট বেঙ্গল। তো।